আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করছিলাম হলো বিকেল থেকে। তো কম বেশি সবাই জানতে পারছেন যে মার মানে আমার শাশুড়ি মা খুবই অসুস্থ। তো একজনে কমেন্ট করছেন, তাকে আমি কিছু কথা বলতে চাই, কিন্তু এই কথাগুলো যদি আমার বলা ঠিক না। দেখেন, একটা জায়গায় বসবাস করতে গেলে অনেক কিছু হয়, তাই বলে যে সব সময় সব কিছু খারাপ বলবো ভালো বলবো না এমন কোনো কথা না। আর 5-6 মাস তাদের কাছে আসি নাই, তাদের কাছে থাকি নাই, কেন থাকি নাই সেটা তো আপনারা ভালো করেই জানেন। কারণ আমার বেবি হইছে, প্রথম একটা নতুন বেবি যখন হয় তখন অনেকে শ্বশুরবাড়ি থাকেন, শ্বশুরবাড়ি থাইকা সন্তান লালন পালন করেন। আর বেশিরভাগ নতুন মা যারা হন তারা মায়ের বাড়ি বেশি থাকেন। তো আমি আমার বেবি হওয়ার প্রায় 1.5 মাস কি 2 মাস আগে চলে গেছিলাম, এমনিতেই চলে গেছিলাম হঠাৎ করে। তো যাই আর আসা হয় নাই। তো কারণ গেছি শেষ সময় তো একটু প্রবলেম বেশি দেখা দিতেছিল, এই জন্য আর আসা হয় নাই। তারপর আমার মেয়ের 3 মাস হওয়ার পরে আমি শ্বশুরবাড়িতে আসছি, সবাই জানেন। তো একটু ঝামেলা ছিল, তো আলহামদুলিল্লাহ সব কিছু মিটমাট। কারণ এক সময় ভালো যায়, এক সময় খারাপ যায়, সব কিছু মনে রেখে তো আর হয় না। যাই হয়েছে তারাও আমার সাথে কথা বলে, আমিও তাদের সাথে কথা বলি। তারা আমার ওই রাগ অভিমান নিয়ে মনে রাখা বৈশা থাকলে জীবন চলবে না, আর আমি ওইগুলো মনে রেখা রাগ করে বসে থাকলে জীবন চলবে না। তো সব কিছু ভুইলা সবার সাথে ভালো মতো জীবন কাটাইতেছি, ভালো থাকতেছি। এটা আপনাদের কেমন মানে কমেন্ট আমি বুঝি না যে এক জায়গায় থাকতে গেলে অনেক কিছুই হয়, তাই বলে কি সব সময় ওরকম ভাবে থাকতে হয় সেটা বলেন। তো যাই হোক, এত কথা নাই বা বলি, আপনাদের যার যার দিক থেকে যে যেমন বলেন বলেন, আমাদের কিছু করার নাই, বলারও নাই। আমরা আমাদের মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাই একটু দোয়া করবেন আমার শাশুড়ি মার জন্য। আমার শাশুড়ি মা প্রচুর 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 অসুস্থ। আর নিজের থেকেও খারাপ লাগতেছে যে বউ হয়েও বউয়ের দায়িত্ব পালন করতে পারতেছি না, কারণ আমার তো ছোট্ট একটা বেবি, সবাই জানেন, মাত্র 5 মাসের। তো হয়তোবা আমার মেয়েটা যদি এখন বড় থাকতো তাহলে হয়তো বা মায়ের কাছে থাকতে পারতাম, মাকে পরিপূর্ণভাবে সেবা করতে পারতাম।
কিন্তু তা তো পারতেছি না, কারণ বেবিটাকে নিয়ে একা একা হসপিটালও থাকতে পারি না। প্রচুর গরম গেছি। সকালবেলা কালকে যখন বলি প্রথম যে কালকে যখন রাত্রে নিয়ে আসছে আমি কিছুই জানি না, সত্যি কথা হারাম, আমি কিচ্ছু টেরও পাইনি মাকে যখন নিয়ে আসছে। তো আমি ভোর রাত্রে শুনছি, শুই না, আমার আর অনেক খারাপ লাগছে, আমার আর ঘুম হয় নাই। আমি সকালবেলা 5টা বাজে উঠে সব কাজকর্ম সাইরা হলো আপুরে কল দিব, এমন সময় হলো আপুই কল দিছে। আপুরে কল দিলাম যে কি করবো এখন, কিভাবে কি রান্না করে নিব। তারপর আপু বললো যে রান্না করার দরকার নাই, যেহেতু পেন তো এখন তো মুখে কোনো খাবার দিবে না, তো তুই আগে আইসা দেখ যে কি কন্ডিশন, তারপরে এখান থেকে খাবার রান্না করে দিব না আমি, কারণ তুই তো একা একা রান্না করতে পারবি না। তো চিন্তা করছিলাম যে দেখা যায় হয়তো বা যদি খাবার দেয় মুখে তাহলে বাসা থেকে আমি রান্না করে দিব। তারপরে সকাল সকালে 7টার দিকে হলো আমি চলে আসলাম আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে, আপনাদের ভাই, আমি তিনজনে চলে আসলাম। বাবা হলো কালকে ভর্তি করে দিয়ে রাইখাই চলে গেছে, সারা রাত মা একা ছিল, আমার অনেক খারাপ লাগছে। তো আমি যদি জানতাম যে এরকম অবস্থা তাহলে হয়তো বা আপনাদের ভাইয়ারে জোর করে হলো আমি পাঠাইতাম, কারণ মানুষের বিপদ সব সময় থাকে না। তো আমি টের পাই নাই। তো মা বাবা হলো ভর্তি করে দিয়ে গেছে গা, এর জন্য অনেক বেশি খারাপ লাগছে যে মা ব্যথা একা একা থাকছে। তো মা হলো একাই রাত কাটাইছে। তারপরে আমি সকালে চলে আসছি, আইসা ঘন্টাখানেক ছিলাম। তারপরে হলো আপু গেছে। তারপরে আপনাদের ভাইয়া বললো যে তুমি বাসায় যাও, আপুর বাসায় যা, যা খাওয়া দাওয়া করো। তারপরে আপু বলছে তোর একা বাসায় যাওয়ার দরকার নাই, যা একা একা মেয়েকে নিয়ে কীভাবে রান্না করবি, এখানেই থাক। আর আব্বুরও বলছিল যে এখানেই খাওয়া দাওয়া করেন, তো রান্না করছে। তারপর আমি অনেকবার বলছি যে বাসায় চলে যাই, তো যাই হোক যাইতে দেয় নাই। এখানে আজকে সারাদিন ছিলাম, মাকে দুইবার যা দেখে আসছি। তো এই যে দুই বুড়ি বসে আছে। তো যাই হোক দেখতে থাকেন ভিডিওতে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার শাশুড়ি মার জন্য বেশি বেশি একটু দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণে পেনটা কমতেছে না, মানে কালকে রাত্রে যে ভর্তি করছে এখনও ব্যথা কমতেছে না, প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা, মানে খিস খেয়ে আছে ব্যথায়, মানে ইঞ্জেকশন দিতেছে, স্যালাইন দিতেছে, কিছুতেই কমতেছে না। তো জানি না, তো সবাই দোয়া করবেন যাতে ঠিক হয়ে যায়। মনে হয় কালকে ঢাকা নিয়ে যেতে হবে, কারণ ব্যথা নিয়ে তো বসে থাকা ঠিক না, ব্যথা জিনিসটা খুবই খারাপ।
হচ্ছে বিকাল থেকে আসলে আমি আজকে সারাদিনে তেমন করে ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে মনটা ওরকম ভালো না।
দুই বুড়ির অবস্থা। বাবা
আর আমার ছেলে বাসায় নেই, আমার ছেলে হচ্ছে তার দাদা বাড়ি চলে গেছে, তার বাবা আসছিল, আইসা হচ্ছে নিয়ে গেছে।
যে ঘুরাই নিয়ে আসি, আর ও অনেক দাদা দাদি করে, এই জন্য ভাবলাম যে যাক যায় ঘুরে আসুক। আর আমি হচ্ছি বাসায় আছি, আমার ভাইয়ের বউ আছে। কারণ হচ্ছে আমার মা গতকালকে, আমার মা দুই তিন দিন আমি যেদিন ঢাকা থেকে আসছি সেদিন রাত থেকে অনেক অসুস্থ। আমি তো সেদিন বিকালবেলায় আমার বাসায় এসে পড়ছি, তো আমি আর যাইতে পারিনি আমার মাকে দেখার জন্য। গতকালকে রাতে হচ্ছে ইমার্জেন্সি তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, অনেক খারাপ অবস্থা আমার মার। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো আমি সকালে একবার গেছি মাকে দেখার জন্য, দেখে আসছিলাম, আর এখন আবার যাই। আর দুপুরে অল্প কিছু খাবার পাঠিয়েছি, কারণ মার তো অনেক ব্যথা, ওরকম কিছু খাইতে পারে না, পেটে অনেক ব্যথা, আর অনেক বাথরুমও যাইতেছে। দেখি কি হয় আসলে সামনে, না হলে হচ্ছে ভালো একটা জায়গা নিতে তো হবেই, কারণ অসুস্থ তো রাখা যাবে না। তো যাই হোক, চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা ব্লগ শেয়ার করার, যেটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
কুচু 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 কুচু।
তো সাথে চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখন হচ্ছে আমি আবার একটু মাকে দেখতে যাব, দেখি কি অবস্থা আসলে। যেহেতু আমি খুব কাছে আছি, এখান থেকে এখানে যাইতেই পারি, আর বাড়িতে থাকলে হয়তো আসতে কষ্ট হইতো, এখান থেকে আসবো। তা এখন যেহেতু কাছে আসছি, অনেক কাছে, তো গিয়া দেখে আসি আরেকবার একটু। আমার ছেলেকে তো নিয়ে গেছে তার বাবা, আস্তে আস্তে হয়তো সন্ধ্যা হইব। তো এতক্ষণ আমি একটু গিয়া মাকে দেখে আসি, আর দেখি ঘরের জন্য কিছু কেনাকাটার দরকার ছিল, সেগুলো আর কি পারি কিনা। তো যাই হোক, আমার দুই বুড়ি দুই বুড়ি রেডি করে নিছি। হ্যাঁ বুড়ি, হ্যাঁ আমার মাকেও রেডি করে নিছি। দুই বুড়ি হচ্ছে শুয়ে শুয়ে খেলা করতেছে। খেলতেছো দুই বোনে? দুই বোনে খেলতেছো? হ্যাঁ হ্যাঁ বাবা, দুই বোনে খেলতেছো? চলো চলো আমরা বাইরে যাই, ঘুরে আসি গা। গরম, ফ্যান অফ করে দিছি। হ্যাঁ ফ্যান অফ করে দিছি, গরম লাগে না? ইস, চল চল আসো, চল উড়া।
চলো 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 চলো। হুম হুম হুম
হ্যাঁ বুড়ি, হ্যাঁ বুড়ি,
হুম। কি করে কি করে?
আসো মা আসো, চলো চলো। ওই তালা চাবিটাতে,
কোন হারে লুকাইছে?
এই যে ফুল।
চলেন চলেন চলেন। কলা রুটি আনছে দি, এ কে আনছে? আবুর কি হয়েছে?
এটা খাইব কেডা? হ্যাঁ,
আঙ্গ দিয়ে দিবা না বাইতে নিয়ে।
তাহলে যাও।
আমার কোলে একটা ঠেললা যাবে দেখ, পরে সরাই দেন।
খুশি হয়ে গেছে আইয়া।
কই বেড়াইছি বেড়াইছ কি?
আগা কমছে তো বাথরুম কমে গেছে।
আমার বাসার লাউ আসে দেখি।
কি দেখবি? এমবিবিএস নি,
হ্যাঁ, লাগলে যাই হোগা, বইয়া থেকে লাভ নাই।
এমবিবিএস। ওই আরো দুইটা আছে, হ্যাঁ দেখে রাত্রে ডাক্তার দেখে
সকাল সকাল ভোরে লয়ে যায়, রাত্রে ডাক্তার দেয় 10টার মধ্যে লয়ে যাবে গা বাড়িতে।
হ্যাঁ
আরো দুইটা
কবে আইতাস শেষ।
হ্যাঁ, রাইতে ডাক্তার দেখিয়ে লইয়া যাই।
ভালো বুদ্ধি ধ্যান থেকে আবার মরে যাবো গা গরমে। কাসারে বউ অসুস্থ নেই।
কেন কেন আত্মীয় জানি, আত্মীয় জানি। তো যা যা
এই টনটনি
যাবি বলে না
খাতির করে ওই যে মেয়ের মাথার চুল দেখতে, ও আর মারবো তুমি আর কুলে দিলা হার কোলে তো মায়া সেরে যায় খাত বাজায় চুল দি ধরে, চুল ধরে আম্মু, চুল ধরে, চুল ধরে পচা।
আয় হ্যাঁ আয় আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আবার আইবে না, এখন আবার আইবে দেখবেন। খট করে খট করে
এটা সবাই তোমার
ছাড়তে কয়, ছাড়তে কয়, ছাড়তে কয়, দাও চাই দাও তো মাইয়া রে, ছাড়তে কয়।
এটা আছে কি দেখ। শোনো ভাইয়া কো, ভাইয়া গেছে গা, বাবার সাথে চলে গেছে।
ওই লম্বা বগের ঠোঁট, বগের ঠোঁট, এই বগের ঠোঁটের কথা ওনাটা দিয়ে
দেখ না কি আসতেছে।
আমা
এই যে
সব ডায়রিয়া ডায়রিয়া
গরম না, সিজনে তো বাচ্চারা এমনি হয়।
গরম না।
দেখ কথা।
অনেক গেল মানে ভালোই তো দুইটার বাতাস আছে, এটার একটা বাতাস বড়
কই কই ওই গরম লাগে বেশ, এটা ঠান্ডা, ওটা ফ্যান চলেই না।
গরম।